সবার। তো অনেকদিন পর লাইভ লাইভে আসলাম। কন্টেন্টও তৈরি করি অনেকদিন পরই। তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি। তো কথা বলবো আজকে বাংলাদেশের থটস অফ বিল্লালকে নিয়ে। যদিও তাকে নিয়ে কথা বলার কোনো মন মানসিকতা ছিল না আমার, তারপরও কথা বলি। বিষয়টা হচ্ছে ইউটিউবে, ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে যেখানেই বলেন আমি সবসময় Jonogoner Dadavai নামে পরিচিত। তো আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে, তারপরে ইউটিউব তো এখনই দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক যেখানেই আসছেন যাবেন সেখানে আমার নাম নাইম অথবা Jonogoner Dadavai লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, দুইটার একটার মধ্যে। তো যে কথা বলতেছিলাম, হেডলাইনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাকে নিয়ে কথা বলবো কিংবা কোন টপিকটা নিয়ে কথা বলবো। যারা খেলা প্রেমিক আছেন আপনারা আশা করতে পারেন যে খেলা নিয়ে কিছু কথা বলবো, কিন্তু আসলে না, খেলা নিয়ে কোনো কথা বলবো না। তারপরেও একটু বলবো শেষের দিকে। আর যেটা মূল বিষয় এসেছে সেটা থটস অফ বিল্লালকে নিয়ে কথা বলা আমার এখন প্রয়োজন বোধ মনে করছি, সেজন্যই আমি আজকে ইউটিউবে লাইভে আসলাম। একটা বিষয় হচ্ছে যে থটস অফ বিল্লালের অনেক ফ্যান বেস আছে, আমিও তার ফ্যান আছি। হ্যাঁ, এমনটা না যে আমিও তার ফ্যান না। তারপরে আবার অনেকে আছেন তার গুরু শিষ্যের একটা বিষয় এখানে আসছে। আবার এখানে দ্বিমত প্রসঙ্গ আসছে, জুয়েল ভাই, তারপরে ওমর অন ফায়ার, হ্যাঁ, এদের নিয়ে বিভিন্ন মত বিনিময় হচ্ছে। তো মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে থটস অফ বিল্লালকে নিয়ে আমি কথা বলার কোনো মন মানসিকতা ছিল না, কোনো কিংবা কোনো ধরনের তাকে নিয়ে ট্রোল করা কিংবা রোস্ট করা এটা আমার কোনো ধরনের ইচ্ছাও ছিল না। কথা কেন বলছি সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন, কারণ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আর যারা লাইভে যুক্ত হননি তারা একটু যুক্ত হলে অবশ্যই কথাগুলো শুনে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে থটস অফ বিল্লাল থটস অফ বিল্লাল সে লাইভে এসে কিংবা ভিডিওতে, হ্যাঁ ওটা খেয়াল নাই, খুব সম্ভব লাইভে লাইভে এসে সে বলছে যে আমি সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ। আচ্ছা, একটা বিষয় কি, একটা প্রশ্ন এখানে যে থটস অফ বিল্লাল যদি সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ হয়, তাহলে মনে করেন আমার আপনার মতন যারা ছোট ছোট ইউজার আছেন, হ্যাঁ, তাদেরও তো ফাদার। ও বলছে আমি সব কন্টেন্ট জগতে আমি গডফাদার। সে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণার ঘটনা আমি বলতে চাইও না, অনুপ্রেরণার ঘটনা আপনারা সবাই কম বেশি জানেন। ও অনুপ্রেরণা নিয়ে কত ধরনের কথা হচ্ছে, কত ধরনের তথ্য, কত ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। আমার তাকে সবচেয়ে ভালো লাগছিল কিংবা ভালো লাগে সেটা হচ্ছে সে মানবতা কাজ করে, মানবতার ফেরিওয়ালা হিসেবে সে পরিচিত পেয়েছে, স্বীকৃত পেয়েছে। স্বীকৃত পেয়েছে বলতে আমি আপনার কাছে পেয়েছি, কিন্তু ওই ধরনের বড় কোনো মঞ্চে স্বীকৃতি পেইনি। তো জুয়েল ভাই যে বিষয়টা, জুয়েল ভাইয়ের ভিডিও আমি দেখি, আমি সবার ভিডিওই দেখি কম বেশি, সবাই ভিডিওই আমার ভালো লাগে। ওমরের ভিডিও দেখি, হ্যাঁ, ও তারপরে কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই, বিনোদন আছেন, মানে আপনারা বলতে পারেন এগুলো সবাই এখন দেখে। আসলে আমিও একটা বিষয় হচ্ছে যে যখন যেটা ফর্মে থাকে সেটা সবার সামনেই যায়, সবাই ভালোবাসে। তো কিছু কিছু মানুষ আছে যাদের প্রতি ভালোবাসাটা অন্যরকম। হ্যাঁ, যে আমি বললাম যে আমি থটস অফ বিলালকে নিয়ে কথা বলতে চাই না, কারণ আমিও তাকে ভালোবাসি। তার যে ছন্দে ছন্দে যে কথা বলার যে স্টাইলটা, সে অনেক সুন্দরভাবে বলছে, অনেক সুন্দরভাবে উপস্থাপন করছে সেগুলো। সে অনেক টাকার মালিক হয়েছে এখন। তাকে নিয়ে এই ধরনের প্রশ্ন হচ্ছে যে সে আগে অনেক গরিব ছিল। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যেটা আমি গতকালকে ফেসবুকে লাইভে করেছিলাম যে থটস অফ বিলাল সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ যখন বলেছে তখন আমার খুব খারাপ লেগেছে, খুব রাগ উঠে গেছে ওর উপরে। তো খুব রাগ উঠে যাওয়ার পর আমি ফেসবুকে আমি ওকে নিয়ে একটা লাইভ করেছি। আর ইউটিউবে আজকে লাইভটা করার কারণ হচ্ছে কালকে রাত্রে, খুব সম্ভব কালকে রাত্রে জুয়েল ভাই ভিডিওটা করেছে। জুয়েল ভাই বলেছে যে হ্যাঁ থটস অফ বিলাল, তোমার এটা আসলে অবৈধ, অবৈধ বলতে এটা তুমি মানুষকে ঠকাচ্ছ। এক হাজার টাকা একটা বইয়ের দাম, এক হাজার টাকা কি ছত্রিশ পৃষ্ঠা না পঁয়ত্রিশ পৃষ্ঠার একটা বই এক হাজার টাকা কিভাবে দাম হয়?
সে তাকে জ্ঞানমূলক একটা ভিডিও তৈরি করেছে, তার কিছু শীর্ষ, তারপরে সে সে ভিডিওটাকে কি করলো, সেই ভিডিওটাকে এমন করলো যে মানে সে পুরো গায়ে নিয়ে ফেললো। সে বিষয়টা বোঝারই চেষ্টা করেনি যে আসলে মূল কথাটা জুয়েল ভাই কি বলেছে। জুয়েল ভাই তাকে বোঝানোর চেষ্টা করছে যে এক হাজার টাকা একটা বইয়ের দাম কিভাবে হয়। একটা পেজের মধ্যে যদি চারটা লাইন লেখা থাকে তাহলে এক একটা পেজে ছত্রিশ পৃষ্ঠার একটা পেজে কতগুলা বই আছে, সরি কতগুলা লেখা আছে, একটু ওয়েট করেন, হ্যাঁ কতগুলো লেখা আছে যে আপনার একটা বইয়ের দাম এক হাজার টাকা হবে। জুয়েল ভাই প্রশ্নটা ঠিক আছে, জুয়েল ভাই চাইলে না তাকে নিয়ে কোনো ধরনের কন্টেন্ট নাও তৈরি করতে পারতো, কিন্তু একটা পজিশন, একটা বিষয় স্পষ্ট যে এক হাজার টাকা থেকে যারা বইগুলো কিনছে আসলে এগুলো আসলেই জুলুম, অন্যায়। হ্যাঁ, তো এটা আসলে ঠিক না। তবে জুয়েল ভাইয়ের কথা অনেক ভালো। জুয়েল ভাই ভিডিও কিংবা তার মানবতা এখন আমার মনে হয় থটস অফ বেলাল থেকে জুয়েল ভাইয়ের আরও বেশি ফেমাস কিংবা ধন সম্পদ যাই বলেন। থটস অফ বিল্লাল নিজেকে যে যেগুলো বলছে, নিজেকে যা দাবি করছে, তাতে থটস অফ বিল্লাল হয়তো বেশি দিন থাকতে পারবে না। এই যে পজিশনে ছিল, এই যে পজিশনে কালকে রাত্রে যে ভিডিওটা আজকে দেখলাম সকালে, সেটা হচ্ছে যে জুয়েল ভাইকে যখন তারা ফকিন্নি বলে ইঙ্গিত করছে, হ্যাঁ, তখন বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো যে একটা বিষয়কে একটা বিষয় আগে বুঝতে হবে, না বুঝে বলা যাবে না যে আপনাকে একটা জ্ঞানমূলক কথা বলছে, আমি আপনাকে একটা জ্ঞানমূলক কথা বললাম, সেই কথাটা আপনি নিজেকে গায়ে টেনে নেবেন, তাকে বোঝানোর চেষ্টা করছে যে দেখো বিল্লাল, তুমি যে টি শার্টটা তৈরি করছো, একটা টি শার্টের দাম সাতশো টাকা, এটা কি, এটা অযৌক্তিক। আমি তার একটা টি শার্ট সাতশো টাকা থেকে কেন কেন কিনবো? সে যত সে মানবতা হিসেবে পরিচিত, মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিত, তার টি শার্টটা আমি সাতশো টাকা দিয়ে কেন কিনবো? আর আমার থেকে আমি দেখো, আমি ধরেন আমি আমি মানবতার ফেরিওয়ালা, আমি আপনাদের সকলকে সাহায্য সহযোগিতা করি, তাহলে আমার মানবতার কি পরিচয় দিলাম? আমি একটা টি শার্ট সাতশো টাকা কেন বিক্রি করব? কথাটা বুঝতে হবে। আমি একটা টি শার্ট সাতশো টাকা কেন বিক্রি করবো? আমি মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিত, আমি মানুষকে সাহায্যই যখন করি, আমি একটা টি শার্টকে, আমি একটা টি শার্ট বানানোর যেই মজুরিটা, একটা টি শার্ট বানাতে কত টাকা খরচ হতে পারে? আমি ঢাকা শহরে থাকি, আমি সেটা জানি, আমি বুঝি। আমিও অনেক ধরনের গার্মেন্টস কিংবা অনেক ধরনের কারখানা আমার চোখের সামনে থেকে প্রতিদিন আমি যাই, প্রতিদিন নানা ধরনের মানুষের সঙ্গে আমার কথা উঠা বসা হয়, আমি সেগুলো বুঝি, আমি সেগুলো দেখি। তাহলে আমি এইখানে একটা বিষয় আমি আপনাদের বুঝিয়ে দিই, একটা টি শার্ট বানাতে আপনারা যারা বলছেন যে তার টি শার্টে লেখা আছে ইমরান ভাই কমেন্ট করছেন। ইমরান ভাই আপনি যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথায় যুক্তি আছে, ধন্যবাদ ভাই। কথাগুলো শোনার চেষ্টা করবেন আশা করি। বিষয়টা হচ্ছে যে আমি একটা টি শার্ট, তার একটা টি শার্টে হৃদয় ভাঙার গর্জন মনে হয় লেখা, আমি দেখছিলাম। তো টি শার্টটা ঠিক আছে, সে বানাইছে স্পেশালভাবে, তবে একটা টি শার্ট সাতশো টাকা সে বিক্রি করবে, সে ব্যবসা করছে, তাহলে সে মানবতার ফেরিওয়ালা কিভাবে হলো? কিভাবে সে মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিত পেলো? স্বীকৃতি কিভাবে দেবো আমরা? হ্যাঁ, আমার প্রশ্ন এখানে, আপনি একটা টি শার্ট তৈরি করছেন, একটা টি শার্ট তৈরি করতে সর্বোচ্চ খরচ হয়েছে, <clears throat> আমি মনে করি সর্বোচ্চ খরচ হয়েছে তিনশো টাকা। তিনশো টাকা খরচ হলে আপনি চারশো টাকা লাভ করবেন। আপনি আবার মানবতার ফেরিওয়ালা হিসেবে দাবি করবেন, আপনি আবার দাবি করবেন যে আমি থটস অফ বিল্লাল, আমি অনুপ্রেরণা। কি এটা? কি আপনি কি কিসের অনুপ্রেরণা? আপনি কিসের মানবতার ফেরিওয়ালা? আপনি আবার বলেন আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ। আপনি কি শুরু করছেন এগুলো? আপনি কি শুরু করছেন? আপনি যখন বললেন আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ, তাহলে আমার মানে খুবই রাগ উঠছে যে ও সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ, তাহলে মনে হয় ও তাহলে তো আমারও বাপ। কথা বুঝতে হবে যে ও সকল কন্টেন্ট ক্রিয়েটরের বাপ হলে তাহলে তো আমারও বাপ, কারণ কি আমিও তো কন্টেন্ট ক্রিয়েটর একজন। আমার যে ইউটিউব চ্যানেল আছে, আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার তিনটে পেজ আছে, তাহলে আমারও বাপ হয়ে গেল না? হ্যাঁ, আমার তো বাপ হয়ে গেল। তো এই কথাটা শোনার পর আমি এটা আমি কিন্তু সরাসরি তার ভিডিওটা দেখছি, সরাসরি তার লাইভটা দেখছি। আমার শোনার পর আমার পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে। তখন আমি তাকে ফেসবুক অনেক কথা বলছি। আমি ইউটিউবে চাই না কোনো ধরনের গালি দিতে কিংবা কোনো ধরনের বেহুদা ভাষায় কথা বলতে, কারণ কি প্রতিটা মানুষেরই উচিত প্রতিটা মানুষের নিজের আত্মসম্মান আত্মসম্মান ধরে রাখা। তো আমিও চাই যে আমি আমার থেকে আমি আমার অডিয়েন্সদের কাছে কিংবা আমি আমা আমি যতটুকু জনপ্রিয়তা অর্জন করছি এতদিন থেকে, আমি চাই না আমি এই জনপ্রিয়তা আমি কমাতে, আমি চাই না এই জনপ্রিয়তা আমার কমে যাক, আমি চাই না আমাকে নিয়ে মানুষ ট্রোল করুক, আমি চাই না আমাকে নিয়ে মানুষ রোস্ট করুক। দেখেন থটস অফ বিল্লালকে লাস্ট যে মোমেন্টগুলো, লাস্ট যে পজিশনে তাকে নানা ধরনের কথা, তার নানা ধরনের তাকে নিয়ে রোস্ট ভিডিও হচ্ছে, এগুলো থেকে দেখে খুবই খারাপ লাগছে, তার ফ্যান বেসটা অবশ্যই খারাপ লাগছে। জুয়েল ভাই স্পষ্ট ভিডিওতে বলে দিয়েছে যে আমি থটস অফ বিল্লালকে অনেক ভালোবাসি। আপনি বলতে পারেন আপনি জুয়েল ভাইকে নিয়ে কেন কথা বলছেন? এখানে কথা আছে, প্রশ্ন আছে, আমি আপনাদের সবই ক্লিয়ার করব।
জুয়েল ভাই বলে দিছে যে আমি থটস অফ বিল্লালকে ভালোবাসি, আমি থটস অফ বিল্লালকে ভালো পাই, আমি বন্ধু সুলভ আচরণ করি। আসলে থটস অফ বিল্লাল কিন্তু আমার মনে হয় জুয়েল ভাইয়ের থেকে বয়সে ছোট। হ্যাঁ, মনে হয় কি রিয়েলি বয়সে ছোট। তো সে বলেছে আমি থটস অফ বিল্লালকে ভালোবাসি, ও কিছুদিন আগে যে দশটা ঘর উঠিয়ে দিয়েছে, আমার আমি খুবই খুশি হয়েছি। আমি থটস অফ বিল্লালকে বলতে চাই যে তুমি এ থেকে বেরিয়ে আসো, এই ধরনের কর্মকাণ্ড করো না, তুমি এ ধরনের মানুষকে বোকা বানানোর চেষ্টা করো না। তো এই কথার প্রেক্ষিতে থটস অফ বিল্লাল বলল যে আমার সাথে লাগ দিয়ে শোনা, সে তার ই নিয়ে কথা উঠালো, তার রেস্টুরেন্ট নিয়ে, ফাইভ স্টার রেস্টুরেন্ট নাই তার, হ্যান তার, মানে এমন একটা পজিশন, মানে বিজয় কিস্তি। তারপরে বললো কি যে তার বউকে নিয়ে সে ভিডিও করে, হ্যাঁ তার বউকে দিয়ে ভিডিও তৈরি করে, মানে পুরো একটা বেহুদা অবস্থা। তো এটা দেখে এটা দেখে আমার খুবই খারাপ লাগছে, আমার খুবই খারাপ লাগছে যে ফেসবুকে বর্তমানে কি চলছে এগুলো। আসলে বিল্লালের সম্পূর্ণ ভুল। বিল্লাল, তোমাকে আমি বলতে চাই, তুমি যদি আমার ভিডিওটা কোনো সময় দেখে থাকো কিংবা আমার তোমার সামনে পড়ে থাকে, আমি তোমাকে বলতে চাই যে দেখো, প্রতিটা মানুষেরই পার্সোনালিটি দরকার, প্রতিটা মানুষেরই নিজের সম্মান ধরে রাখা দরকার। তুমি যে নিজেকে যতটা যত কিছু মনে করো, তুমি যত কিছু মনে করো, তুমি যদি এখন ছদ্মবেশে বেরিয়ে তুমি দেখো, তুমি ছদ্মবেশে বেরিয়ে তুমি যদি মানুষের সাথে কথা বলো, তোমার সম্পর্কে যদি তুমি জিজ্ঞেস করো, দেখবা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তোমার বিরুদ্ধে, তোমাকে গালি দিচ্ছে, তোমাকে নানা ধরনের অস অধ অযৌক্তিক কথা বলছে, বেহুদা ভাষায় গালি দিচ্ছে, হ্যাঁ তোমাকে নানা ধরনের গালি দিচ্ছে, নানা ধরনের গালি গালাজ করছে। তো আশা করি, আমি আশা করি তুমি এই ধরনের কর্মকাণ্ড করে থাকবা না। আর তুমি যে বললা যে আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ, তুমি যে বললা যে কথাটা, তো তোমার কথাটা আমার খুবই খারাপ লাগছে। আমার মানে এতটাই খারাপ লাগছে যে তুমি এই ধরনের কথাবার্তা, এই ধরনের ভিডিও যদি কোনো সময় করে থাকো, আমার কাছে একজোড়া দামিও জুতা আছে, হ্যাঁ পুরান হয়ে গেছে জুতা জোড়া, কিন্তু দামিও আছে। যদি তোমাকে সামনে পাই তাহলে ওর থেকে আমি তোমাকে আপ্যায়ন করব। আমার মনে হয় এর থেকে তোমাকে আর বেশি কিছু বলার দরকার নাই আমার মতন ছোট ইউজার হয়ে। তুমি নিজেকে কি ভাবো, তুমি নিজেকে যাটা ভাবো সেটা হচ্ছে বোকা চন্দ্রবন্ধু। হ্যাঁ আপনারা বুঝে নেন আসলে কি বলতে চাচ্ছি। হ্যাঁ বোকা চন্দ্রবন্ধু, তুমি নিজেকে ভাবছো, তুমি নিজেকে খুবই এখন ফেমাস ভাবছো, সেলিব্রিটি ভাবছো। আসলে তোমাকে সেলিব্রিটি কারা করছে? তোমাকে সেলিব্রিটি কারা করছে? তোমাকে সেলিব্রিটি এই যে আমার মতন আপনার মতন মানুষটাই কিন্তু করছে। তোমাকে ভালোবাসছে, তোমাকে লাইক দিছে, তোমার নাম সকলের কাছে পৌঁছে দিয়েছে, ভাইরাল করেছে।
তুমি আজকে যাদের হাত ধরে তুমি উঠছো, তুমি আজকে তাদের সমালোচনা করো। তুমি তোমার পেজ তোমার চলে গেছে, তোমার দোষেই চলে গেছে। তুমি যতটা বড় বড় সেলিব্রিটির সঙ্গে তোমার সাক্ষাৎকার হয়েছে, তোমার যতটা সেলিব্রিটির সঙ্গে আমি যতটুকু তথ্য জানি, যতগুলো মানুষের সাথে তার ওঠা বসা ছিল, কথাবার্তা হয়েছে, যতগুলো মানুষ তাকে ভালোবাসছে, যতগুলো সেলিব্রিটির হাত থেকে সে উঠছে, সকলে তার বিরুদ্ধে, সকলে তার বিরুদ্ধে। তুমি এখান থেকেই কিন্তু ডাউন হয়ে যাচ্ছ, তুমি এখান থেকেই ডাউন হয়ে যাচ্ছ। তোমার একটা পোস্টে তুমি যদি তোমার একটা ভিডিওতে তোমাকে নিয়ে কেউ ভিডিও করে কিংবা তোমাকে নিয়ে ভিডিও যদি কেউ তৈরি করে, কেউ বানায়, তাহলে এক কে যদি লাইক কমেন্ট হয়, একের ভিতর নয়শোই তোমার ছবি কিংবা তোমার ভিডিও দেখে হাহারি দেয়, মানুষ হাসে। মানুষ তোমার ভিডিও দেখে না, কিন্তু সামনে পড়লে তুমি খোঁজ নিয়ে দেখো, সামনে পড়লে তোমার ভিডিওতে হাহারি এক দিয়ে চলে যায়। মানুষের মন থেকে তুমি উঠে যাচ্ছ। তোমার এই যে অবাধ্য ব্যবহার, তোমার এই যে কুশ্লীল, অশ্লীল যেটাই বলেন, হুম, অশালীন ভাষা, এগুলো কিন্তু মানুষের মাথায় কিংবা হৃদয়ে গেঁথে গেছে, হৃদয় পর্যন্ত পৌঁছে গেছে যে তোমাকে মানুষ ভালোবাসতো। তুমি যে তুমি নিজেকে গুরু মনে করো, হ্যাঁ, গুরু তো আসলে দরবারই হয়। তুমি এখন দরবার খোলো, একটা একটা কাজ করো, তুমি একটা আহ থটস অফ বিল্লাল বাবা দরবার কিংবা ধর্ষক বিল্লাল বাবা দরবার, হ্যাঁ, একটা খুলতে পারো, সমস্যা নেই। খুলে ওখানেই তুমি তোমার কে যারা বাবা বলে ডাকে তাদের তুমি নিয়ে ওঠো বসো। তুমি আর একটা বিষয় বলছো যে জুয়েল ভাই নাকি তোমার ভিডিও বানিয়ে এসে ভিউ কামাইছে কিংবা ডলার ইনকাম করছে। আসলে জুয়েল ভাইয়ের যে চ্যানেল কিংবা জুয়েল ভাইয়ের যে পেজ আইডি, তোমাকে নিয়ে সে ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাবে, ভাইরাল হবে, হ্যাঁ, এতটা সস্তা না ভাই। সে তোমাকে নিয়ে ভিডিও করার জন্য তার বয়ে যায় নাই। সে যদি হেঁটে যায়, হাঁটার একটা ভিডিও করলেও তার মিলিয়ন ভিউ হবে। এটা বুঝতে হবে, এই বিষয়টা বুঝতে হবে। আসলে আমি এখন কথা বলতে আমার খুব একটু খারাপ লাগছে, কারণ হ্যাঁ কারণ হচ্ছে যে আমি তাকে <laughs> অনেক কিছুই বলতে চাচ্ছি, কিন্তু ইউটিউব দেখে ইউটিউব একটু দাঁড়ান, একটু পরে কথা বলছি।
সকলে একটু যুক্ত থাকেন, আমি একটু পরে কথাগুলো বলছি, আমার একটু সমস্যা হচ্ছে। দর্শক, কথাগুলো কি বোঝা যাচ্ছে? তো যে কথা বলতেছিলাম আহ, যে থটস অফ বিল্লালকে নিয়ে অনেক কথা হয়, অনেক ট্রোল হয়। আমি বলতেছিলাম যে আহ, তার যে আহ, তিনি যে ভাইরাল হয়েছে, তিনি সব কন্টেন্ট ক্রিয়েটর বা এই ধরনের কথাবার্তা বলছে। তো
Hello Moto. Hello Moto.
Hello Moto.
তো দর্শক, একটু সমস্যার কারণে লাইভ আস লাইভে একটু সমস্যা হয়েছে, আমি কথা বলিনি সেজন্য। তো বিল্লালকে নিয়ে কথা বলছিলাম যে বিল্লাল সে বা সকালে কন্টেন্ট ক্রিয়েটরের বাপ হিসেবে দাবি করে। তো আমার মনে হয় আমার যে ভাই, আমার ভাই, আমি যার যে যার সাথে থাকি, যে হ্যাঁ, আমার যে বড় ভাই, তো সে যে সময় থেকে পেজ চালিয়েছে, তার যে সময় মনিটাইজেশন সেটা আসছে, আমার মনে হয় যে সে এখন জাতীয় পুরো বহির্বিশ্বের বাপ থাকতো তাহলে কন্টেন্ট ক্রিয়েটর জগতে। তার যে সময় মনিটাইজেশন সেটা আসছে, তা সে সময় থটস অফ বিল্লাল মনে হয় ফোন চালাই তো ঠিকই, কিন্তু পেজ কারে কয় তাও জানতো না। হ্যাঁ, সে যে সময় যে সে যে এই সময় পেজ তার যে তার এখন একটা পেজে তার উনিশ কে ফলোয়ার্স আছে। তার আরেকটা তার ওই পেজটাই পঁয়ত্রিশ কে না তিরিশ কে জানি ফলোয়ার্স ছিল। তারপরে ফেসবুকে একটা জটিল সমস্যা, তারপরে তার পারিবারিক কিংবা নিজে থেকে মেনটেন করে তার পেজটা আর ওকে করা হয়নি, তো তার ফলোয়ার্সের সংখ্যা কমে গিয়েছিল। তো এখন তার তার পেজটা পেজটা আবার রানিংয়ে আছে। তো ওই থেকে তারও প্রায় আরও মনে হয় আট বছর আগের কথা। তখন আমি একটু না মনে করেন আমি কিতে পড়ি, তখন আমি মনে হয় আমি থ্রি ফোরে পড়ি। তো তখন থেকেই সে পেজ চালায়, তখন থেকেই তার ফলোয়ার্স অনেক ছিল। তো ওই থেকে যদি সে পেজ পেজটা পুরো রানিং করতো, আজকে তার পেজে মনে করেন অনেক থাকতো, অনেক কিছু থাকতো। তো এ তা আপনি বলতে পারেন যে মানুষ তো বোকা না যে এই পেজটা ছেড়ে দেবে। আসলে ওই সময়ের পজিশনটা আর এই সময়ের পজিশনটা মিল ছিল না। তো অনেক জটিলতা, এ অনেক ব্যাখ্যা আছে, আপনাদের ফ্রি হয়ে না বললে বুঝবেন না। তো থটস অফ বিল্লালকে আমি বলতে চাই যে থটস অফ বিল্লাল, তুমি এই ধরনের কথাবার্তা বলো না। তোমার বাপেরও বাপ আছে, তোমার নিজেকে বাপ দাবি করো, তোমার চেয়ে হাজার হাজার বাপ ওরম পড়ে আছে আনারে আনারে কিনারে। তুমি ভাইরাল বলতে তোমাকে মানুষ চেনে, তুমি মানবতার কাজ টাজ করছো, তোমার হাত ধরে অনেকে মানবতার কাজ করছে, আমি বিশ্বাস করি। হ্যাঁ, অনেকে অনেকে অনেক অনেক মানবতার কাজ করছে, আমি মানি। তবে তুমি এখন নিজেকে যতটা দাবি করছো কিংবা যতটা বলছো এগুলো আসলে অযৌক্তিক, এর থেকে বিরত থাকবা। আর জুয়েল ভাই, আপনারা যারা আছেন, আপনারা ঠিকই সুন্দর কথা বলছেন, তবে আমি চাই না আর এর থেকে বেশি কোনো কথা হোক। আহ থটস অফ বিল্লাল, তুমি বেয়াদবি করছো, তুমি ক্ষমা চাও। আর তুমি নিজেকে যেই পজিশনে এখন যা বলছো, আর তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংসের পথে চলে যাচ্ছ। তুমি মানুষকে যেভাবে তুমি মানুষকে নিয়ে কথা বলছো এগুলো আসলে ঠিক না। তো আমি চাই না যে কোনো মানুষ ফেমাস হয়ে আবার ডাউন হয়ে যাক। হাজার হাজার মানুষ আগে আসছে বিগত বছরে, আহ এরকম অনেক মানুষ ফেমাস হয়েছে। হ্যাঁ, ওই যে বাদাম বিক্রয়, বাদাম যে কাঁচা বাদামের কথাটা আমি এখন বলতে বলি, যে কাঁচা বাদাম এতটা ভাইরাল ছিল যে বাংলাদেশ পুরো ভারত বাংলাদেশ পুরো ভাইরাল ছিল। কাঁচা বাদাম কোথায় হারিয়ে গেছে না? এভাবে হারিয়ে যাবে, এভাবে চলে যাবে। আমি চাই না এগুলো। তুমি অনুপ্রেরণা দাবি করছো, ঠিক আছে, তুমি অনুপ্রেরণা আর ভালো না এটা বলতে হবে, তবে তুমি অনুপ্রেরণা দাবি করছো, তোমার কিছু অন্ধ ভক্ত আছে, মাজার শরীফের ভক্ত, তারা দাবি করে, ঠিক আছে। তুমি মানবতার ফেরিওয়ালা হিসেবে আমিও মানি তুমি মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে। তো আর চাই না তুমি এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যক্রম করো। তো এই ধরনের কার্যক্রম, এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকবো, অবশ্যই অবশ্যই বিরত থাকবো। তো আজকে এখানে লাইভটি শেষ করছি, কারণ অনেক কথা বলতে চাইছিলাম কিন্তু বলবো না। তবে বাংলাদেশের খেলা সম্পর্কে আর কি কথা বলবো, বাংলাদেশের খেলা তো সবাই দেখেন, খুবই খারাপ খেলায়, তো এ নিয়ে আর কি কথা বলবো। তবে আবার আজকে কয় তারিখ, আজকে মনে হয় আর একটা খেলা আছে, তো আজকে খেলাটাও দেখবেন, না দেখে আর কি করবেন। বাংলাদেশ সকলকে সকলেই ভালোবাসি। তো বাংলাদেশের নানা ধরনের শর্ট ভিডিও আমার পেজে চ্যানেলে পেয়ে থাকবেন, পেজে ছাড়ি না তবে চ্যানেলে ছাড়ি বেশি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুক্রবারের শুভেচ্ছা, আহ জুম্মা মোবারকের শুভেচ্ছা। সকলে জুম্মার নামাজ পড়বেন যারা মুসলিম আছেন, আর হিন্দু যারা আছেন তারা আপনাদের ধর্ম ধর্মীয় উৎসব পালন করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ আমার জন্য দোয়া করবেন, আমার প্রতি ভালোবাসা রাখবেন। আর আমি যেন আপনাদের সঙ্গে আবার নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি, নতুন নতুন আপডেট খবর আপনাদের দিতে পারি। আর ইউটিউব কিন্তু একটা বিষয় কি আপনারা জানেন কিনা জানি না, ইউটিউবে কিন্তু যে কপিরাইটের বিষয়টা নিয়ে অনেক কিছু হচ্ছে, কপিরাইট বিষয়টা হয়তো নাও থাকতে পারে, তো আশা করি না থাকলেই খুবই ভালো আমাদের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমি নাইম, এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নাইম, Jonogoner Dadavai channel থেকে। আমি সকলের Jonogoner Dadavai নামে পরিচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলছিলাম ঢাকা থেকে, সময় তো আর বলা যাবে না। Jonogoner Dadavai channel থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।